পশ্চিমবঙ্গে SIR মহিলাদের সমস্ত সমস্যার সমাধান করল নির্বাচন কমিশন। যে সমস্ত মহিলাদের বাপের বাড়ি ও শ্বশুর বাড়ি দুই জায়গায় ভোটার লিস্টে নাম থাকলে কি করবেন জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দুই জায়গায় ভোটার তালিকায় নাম থাকলে কি কি ডকুমেন্ট আপনাদেরকে আগে থেকেই রেডি করে রাখতে হবে সে বিষয়েও জানিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি 2002 সালের ভোটার তালিকা নিয়েও একটি স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। রাজ্যে ভোটার তালিকার শুদ্ধিকরণ প্রক্রিয়া SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হতেই বিবাহিত মহিলাদের মধ্যে এক বড় প্রশ্ন ও আতঙ্ক তৈরি হয়েছে। যাদের নাম বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই জায়গায় ভোটার তালিকায় রয়েছে তাদের কি করতে হবে? এই পরিস্থিতিতে ভুয়ো ভোটারের তকমা এড়াতে এবং সমস্যা সমাধানের সরল ও বাস্তবধর্মী উপায় বলে দিয়েছেন প্রশাসনিক অধিকারিক। প্রশাসনিক অধিকারিক বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে আতঙ্কের কিছুই নেই। বিএলও অফিসার অর্থাৎ বুথ লেভেলের অফিসার সুমিত হোমরায় জানিয়েছেন, বিয়ের পর অনেক নারীর নাম অসাবধানতাবশত দুই জায়গায় থেকে যায়। এই ধরনের দ্বৈত নাম থাকা ভয়ের কিছুই নয়। তিনি এর সহজ প্রতিকার জানিয়েছেন। অর্থাৎ যদি কোনো মহিলাদের দুই জায়গায় ভোটার লিস্টে নাম থেকে থাকে, অর্থাৎ বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি দুই জায়গায় ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাহলে সেই মহিলাদের এই সমস্ত ডকুমেন্ট কিন্তু আগে থেকেই রেডি করে রাখতে বলা হয়েছে। প্রশাসনিক কর্মকর্তার নির্দেশ অনুসারে যে সকল বিবাহিত মহিলার নাম দুই স্থানে রয়েছে তাদের জন্য করণীয় হলো, প্রথমত আপনাদেরকে যেই কাজটি করতে হবে, দেখুন এখানে বলা রয়েছে পুরনো নথির কপি, যেই জায়গায় আগে নাম ছিল অর্থাৎ বাপের বাড়ি, সেই জায়গায় ভোটার তালিকার পেজের জেরক্স কপি উদ্ধার করে রেডি রাখতে হবে। অর্থাৎ যদি আপনার আগে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সেই জায়গার যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টের জেরক্স কিন্তু আপনাদেরকে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। 2 নম্বর বলা রয়েছে নতুন নথির কপি, বর্তমানে যেখানে নাম উঠেছে অর্থাৎ শ্বশুর বাড়ি, সেই জায়গায় ভোটার তালিকার পেজের জেরক্স কপিও কিন্তু আপনাদেরকে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আপনাদের আগে যেখানে যেই ভোটার লিস্টে নাম ছিল সেই ভোটার লিস্টেরও কিন্তু জেরক্স রাখতে বলা হয়েছে। পাশাপাশি নতুন করে যেখানে যেই ভোটার লিস্টে নাম উঠেছে সেই ভোটার লিস্টেরও জেরক্স কিন্তু আপনাদেরকে সংরক্ষণ করে রাখতে বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এরপর জাতীয় ভোটার তালিকা বিএলও কর্মীর কাছে এই তথ্য ও নথি পেশ করতে হবে। বিএলওরা প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে নথিভুক্ত সত্যতা যাচাই করবেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। সাধারণত যাচাই বাছাই শেষ হলে যে কোনো এক স্থান থেকে নাম কেটে দেওয়া হবে এবং অন্য স্থানে নাম বৈধ থাকবে। এতে নাম কেটে ফেলার ঝুঁকি কিন্তু থাকবে না। পাশাপাশি 2002 সালের ভোটার তালিকা নিয়েও স্পষ্টীকরণ করেছে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, যদি কোনো বিবাহিত মহিলা 2002 সালে ভোট না দিয়ে থাকেন কিন্তু তার বাবা বা মায়ের নাম সেই তালিকায় থেকে থাকে, তবে সেই পাতার জেরক্স কপিও কিন্তু সংগ্রহ করে রাখা উচিত। প্রশাসন নাগরিকদের আশ্বাস দিয়ে জানিয়েছেন, তারা সহায়তা করতে সদা প্রস্তুত এবং SIR নিয়ে অযথা ভয় বা আতঙ্ক না করে সচেতন থাকতে হবে। তো বন্ধুরা, আশা রাখবো আপনারা সবাই বুঝতেই পারছেন যে এই SIR এর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 2002 সালে যদি আপনি ভোট দিয়ে থাকেন বা 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে, তাহলে সেই লিস্টের একটি জেরক্স কপি কিন্তু আপনাদেরকে আগে থেকেই রেডি করে রাখতে হবে। যদি আপনি 2002 সালে ভোট না দিয়ে থাকেন, ভোটার লিস্টে আপনার নাম না থেকে থাকে, তাহলে আপনার বাবা বা মায়ের যে কোনো একজনের ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে, সেই জেরক্স কপিও কিন্তু আপনাদের সংরক্ষণ করে রাখা উচিত। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।